নমস্কার, আমি সুপ্রিয়া, Supriya Satsangi Pandaveswar channel থেকে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে আমার শতকোটি প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী মাতা বড়মার শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। পরম পূজনীয় অবিনদাদার চরণে আমার শতকোটি প্রণাম। আপনাদের সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ 2023 বছরের 31শে ডিসেম্বর, বছরের শেষ দিন, তাই আপনাদের সামনে চলে এলাম পরম পিতার কিছু কথা বলবো, কিছু বাণী আলোচনা করব এই উদ্দেশ্যে। আজ বছরের শেষ দিন, অনেকের জীবনের অনেক কিছু আশা পূরণ হলো, অনেক কিছু আশা বাকি থেকে গেল, যেটা আবার পরবর্তী বছরে পূরণ হয়ে যাবে। পরমপিতা রাঙ্গা রাতুল চরণে আমার সদস্যের, আমার পরিবারের সকল সদস্যদের জন্য আমি প্রার্থনা করি, এই নতুন অগ্রিম বছর যেন সবার শুভ কাটে, সবার প্রতিটা দিন যেন খুব ভালোভাবে কাটে, এই বিনতি করি আমার পরমপিতা রাঙ্গা রাতুল চরণে। আপনারাও প্রত্যেককে আগামী দিন অর্থাৎ 2024 বছরটাকে নতুনভাবে শুরু করুন। একদম যদি এখনও কেউ কোনো মানুষ আছেন যারা করব, করছি, করব করে করে উঠতে পারেন না, তারা এই কাল থেকেই আবার জীবনটাকে নতুন করে শুরু করুন। ইষ্টভৃতি থেকে শুরু করে প্রাতকালীন প্রার্থনা, সন্ধ্যাকালীন প্রার্থনা, নাম ধ্যান, সময় মতো সব কিছুকে জীবনে আঁকড়ে ধরুন আরও বেশি বেশি করে, আর সবার জীবন সাফল্যমণ্ডিত হয়ে উঠুক, আমি এই প্রার্থনা করি আমার পরমপিতা রাঙ্গা রাতুল চরণে। আজ আমি আপনাদের সামনে নারীর নীতি গ্রন্থ থেকে বাণী পাঠ করে শোনাচ্ছি। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের নারীর নীতি গ্রন্থ থেকে বাণী পাঠ। একানুরক্তি ও বহু অনুরক্তি। একানুরক্তি বৃত্তিগুলিকে নিরোধ করিয়া ভাঙ্গিয়া জ্ঞানে বিন্যস্ত করিয়া দেয়, আর বহু অনুরক্তি বৃত্তিগুলিকে আরও হইতে আরও তর করিয়া বিবেক ও বিবেচনা শূন্য করিয়া ফেলে। তাই বহুতে আসক্তি মূরত্ব ও মরণের পথ পরিষ্কার করে, আর একানুরক্তি অমৃতকে নিমন্ত্রণ করে। বাণী সংখ্যা 23। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর এই বাণীর মধ্য দিয়ে আমাদের এই বার্তা পৌঁছাচ্ছেন যে আমরা জীবনের বিভিন্ন দিক দিয়ে, জীবনের কর্মজীবন বলুন আর ইষ্টকে জীবনকে ইষ্টকে নিয়ে চলা বলুন, এই সকল বিভিন্ন দিক দিয়ে যদি এই বাণীকে বিচার করতে যাই, আমরা সবসময় বিভিন্ন দিক বিভিন্ন পথে বিভ্রান্ত হয়ে পড়ি। কিন্তু না, একটু আমি ইষ্টের কথার দিকটাই বলি, আমরা বিশেষ করে মহিলারা আজ মঙ্গলবার, আজ বুধবার, আজ সোমবার বিভিন্ন ধরনের ব্রত করে থাকি, কিন্তু যখন আমরা আমাদের জীবনে আমাদের ইষ্টকে, আমরা সদ্গুরুকে গ্রহণ করেছি, তখন তার আদর্শকে যদি আমরা অনুপ্রাণিত করতে পারি, তাহলে আমাদের জীবনে আর বহু অনুরক্তিটা আসবে না। একের প্রতি যে অনুরক্তি, সেটা নিয়ে যদি চলি, আমাদের জীবন সাফল্যমণ্ডিত হবে। আমার পরম পিতা তিনি সবসময় এই কথাই আমাদেরকে চরিত্রে চরিতার্থ করার জন্য বলেছেন। জয় গুরু।